আমাদের ঘুণেদারা সমাজে একটু দোয়া খায়ের চলতো, তাও এই ফতোয়া মারতে মারতে এদের শেষ করে ফেলছে, ওটা আধা মরা করে ফেলছে। হ্যাঁ, কি কথা কর না কেন, জোরে বলে। একটু মানুষ দোয়া খায়ের করতো, তাও এত ফতোয়া চারপাশে যে এটার আধা মারা করে দিচ্ছে। এই অঞ্চলে বহু মুসলমান দোয়া করে না, তো মা মরে গেছে, মাঠটা মা নিয়ে চলে গেছে, আমি দোয়া করে কি হবে? ফতোয়া মারতে মারতে এটার আধা মারা করে দিচ্ছে। এমনি তো খেদমত নাই মা বাপের, তারপরে আল্লাহ রসুল বলছে মরে যাওয়ার পরে দোয়া করো বেশি বেশি, এটাও বন্ধ হয়ে গেছে, এটাও বন্ধ হয়ে গেছে। কারণ আমরা বললে বলবে বেদাতি, আমরা বেদাত প্রতিষ্ঠিত করতেছি। আমরা যখন বলবো দোয়ার কথা, তখন বলে এটা বেদাত প্রতিষ্ঠিত করতেছে, এটা বেদাতি। আমাদেরকে একটা অস্ত্র পাইছে এই মানব সমাজে আমাদেরকে অপমানিত হেই করার জন্য, শুধু বলে বেদাতি। আমরা যখন হক কথা বলবো তখন বলবো বেদাতি, মাজার পূজারি, পীর পূজারি, বেদাতি। এরা বুঝে না কিছু, এরা দিন বুঝে না। আমরা দিন বুঝি না, আমরা ধর্মকর্ম কিচ্ছু বুঝি না। আমরা সারা বছর খালি ঘোড়ার ঘাস কাটছি, কিচ্ছু বুঝি না। কথা বোঝাটা জরুরি প্রিয় ভাই। আমার 25 বছর যে মাটা আপনার পিছনে লেগেছিল, 40 বছর ধরে একটা বাবা তার হাড় ভাঙ্গে খেটে খেটে পরিশ্রম করে তার বৃদ্ধতা এসেছে, চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, শরীর শুকিয়ে গেছে, রক্ত ঠান্ডা হয়ে গেছে, গোশত শুকিয়ে গেছে, চামড়া শুকাইতে শুকাইতে চামড়া ঘুষিয়ে গেছে। ভালো খাইলেও খাইতে পারতো, সন্তানের চিন্তায় ভালো খাই নাই। জমি বিক্রি করলেও করতে পারতো, সন্তানের জন্য জমি বিক্রি করে নাই। বিনিময়ে কি দিছেন? একটা লুঙ্গি কিনে দিতেন, একটা পাঞ্জাবি কিনে দিছেন, কয়টা খাইতে মন চাই দিছেন, এই তো শেষ। আর কি করছেন? যেই বাবা আপনাকে হেঁটে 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 পায়ে হেঁটে হাঁটা শিখেছে, কোনোদিন আপনি হাঁটা শিখেছেন? বৃদ্ধতা নিছেন? পায়খানা পেশাব সাফ করছেন? করেন নাই। তো কি করছেন? রসুলের উম্মত এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, বাবা মা মরে গেছে, হক আছে? বলে তুমি যতদিন বেঁচে থাকো ততদিন হক আছে। বলে হুজুর কি কি হক আছে? বলে 1 নম্বর বেশি বেশি করে দোয়া করতে হবে, 2 নম্বর তার আত্মীয় স্বজনের সাথে তোমার সুসম্পর্ক রাখতে হবে। বেশি বেশি দোয়া কেমনে করবেন? স্বপ্নে ঘুমিয়ে ঘুমিয়ে দোয়ার আয়োজন করে দোয়া করতে হবে। যখন দোয়ার আয়োজন করবেন তখনই এই ঘুণে ধরা একদল আসে বলবে এসব বেদাত, বাস আপনাকে বন্ধ করে দিবে, স্টপ, বন্ধ হয়ে গেল। এটা যাতে যাতে মারতে মারতে আধা মারা করে ফেলছে।
আর তারা বলে যে আমরা এগুলি প্রতিষ্ঠিত রাখতেছি, আমরা কিছু পেট পূজারি মৌলবী, এই মানুষগুলি আমরা কিছু পয়সা পকেটে পয়সা করে দেই, পয়সার জন্য এটা জিন্দা রাখি। আর ওনাদের কাছে যখন 1000 2000 টাকা দিয়ে দোয়া চা, তখন ওনারা হাসি দিয়ে কয়, না কি দরকার ছিল, তখন ওনারা টাকা পেলে খুব খুশি হয়ে যায়। আর আমাদের কাছে টাকা দিলে তখন বেদাত হয়ে যায়। কি কথা বুঝতেছেন না মনে হয়? বুঝে যাওয়াটা জরুরি। নিজের পকেটে পয়সা পড়লে তখন এটা আপনার সুন্নত হয়ে যায়, আর আমাদের পকেটে পয়সা আসলে তখন এটা বেদাত হয়ে যায়। আশ্চর্য। এখন বলেন দোয়া চলবে না বন্ধ হবে? আসতে বলেন, চলবে না বন্ধ হবে? আমাদের আইনে না আল্লাহর আইনে? আল্লাহ কোরআনে দোয়া চালু রাখতে বলেছে, উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাও আমি দেব। একসাথে বলেন আল্লাহু আকবার। ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। যদি ইবাদত থেকে তুমি নিজেকে গুটাও তো তোমাকে আমি অচিরেই অপমান করে লাঞ্ছিত করে জাহান্নামে পাঠাবো। দোয়া কোরআনে আল্লাহ নিজে বলছে চালাইতেই হবে, এটা চালু রাখতেই হবে। কথা বলেন ঠিক না বেঠে? চালু রাখতেই হবে দোয়া। আপনি দোয়া যদি না করেন কারো কোনো ক্ষতি নেই, কিন্তু মেহেশ্বর আর কবর বড় কঠিন জায়গা। কথা ঠিক আছে না ভাই? কবর বড় কি জায়গা? কঠিন জায়গা, বড় কঠিন জায়গা, কাজ হবে না। এই পতিতা নারী কাস্টমারের জন্য বসে রয়েছে। তো দেখতেছে আরব তো শুষ্ক আবহাওয়া, প্রচন্ড গরমে আর শুষ্ক আবহাওয়ার কারণে মানুষের কলিজা পর্যন্ত শুকায় আসে। যে একটা কুকুর হাঁপাইতেছে, পানির খুব তৃষ্ণায় তার জিহ্বা বেরিয়ে খুব কষ্ট ভোগ করতেছে। মহিলার মনে খুব মায়া লাগলো। রসুল সহিহ বুখারীতে বলতেছেন, ও আমার উম্মত, সেই মহিলা নিজের পায়ের মোজা, চামড়ার মোজা খুলে রশি বেঁধে কুয়ার নিচ থেকে পানি উঠাইয়া ওই কুকুরকে পানি পান করাইল। কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহর বড় দয়া লেগে গেল। আল্লাহু আকবার। দয়া লাগছে কার? আল্লাহ নবী বলতেছেন তার জীবনের সমস্ত পতিতাবৃত্তির গুনাহকে মাফ করে আল্লাহ তাকে বেহেশত দিয়ে দিল। মাফ করছে কে? কারণ আল্লাহর জিজ্ঞেন তুমি মাফ করলা কে? আল্লাহ আমাদেরকে একটা সুসংবাদ দিয়ে রাখছে। কি?
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله আল্লাহু আকবার।
হে আমার বন্ধু হাবিব আমার, আপনি বলে দেন, হে আমার বান্দারা, নিজের নফসের সাথে যত জুলুম করো, যত কবিরা গুনাহ করো, চিন্তার কোনো কারণ নাই। আমার রহমত থেকে তুমি নিরাশ হইও না। শুধু কি এখানে আল্লাহ শেষ করলেন তা না, আল্লাহ আরো বাড়ায় বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। কখনো তোমাকে যদি ভুলি জামিআ, তোমার সাথে বলেন আল্লাহু আকবার। মাফ করবে কে? কে করবে? মাফ চাবে কে? এটাও আল্লাহ চাইতো নি। মাফ কারা চাবে? আমরা। জোরে বলেন কারা? আমরা। মাফ করবে কে? এখন মাফ না চাইয়া, হাত না উঠাইয়া মাফ কেমনে চাবে বলে? এখন সভাপতি মহোদয়ের সাথে একটা ছেলে বিয়াদবি করছে, ধরেন রাস্তায় আসার সময় বিয়াদবি করছে, তা তার মা তাকে খুব বকাঝকা করছে, মুরব্বী মানুষ, তুই বিয়াদবি করছিস, যা মাফ চা। আর ছেলেটা সামনে এসে কয়, সভাপতি সাহেব মাফ করে দেন। কেমন হবে না বলেন? ছেলেটা সামনে এসে বলতেছে, সভাপতি সাহেব মাফ করে দেন, তা কেমন হবে বলেন? এটা কি মাফ চাওয়ার ধরন হলো? যদি ছেলেটা এসে পা জড়ায় ধরে কয়, চাচা আমার ভুল হয়ে গেছে মাফ করে দেন, তাহলে তখন তাহলে যে এটা মাফের প্রকৃত যে ভুল, সে ভুল স্বীকার করতেছে, আপনি দয়া করে মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে, আপনি মুরব্বী, আমি কষ্ট দিয়ে ফেলছি। কথা ঠিক আছে না ভাই? তা আপনি রবের কাছে কিভাবে চাবেন? ভিখারি দুইটা টাকার জন্য বিনয়কে, আব্বা আমি গরিব মানুষ, আমার দুটো টাকা দয়া করে ভিক্ষা দেন বাবা। একটা ভিখারি দুনিয়ার একটা দুইটা পয়সার জন্য, দুইটা টাকার জন্য, পাঁচটা টাকার জন্য আপনার কাছে নত হয়ে গেল, আর আপনি কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, রব্বে করিমের কাছে আপনি নত হতে পারতেছেন না। আপনি এসে ফতোয়া মারতেছেন, বন্ধ করে দাও, বেদাত করে দাও, বন্ধ করে দাও, বেদাত করে দাও, শয়তান কোথাকার। সি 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 সি, মুসলমান কত নিম্ন পর্যায়ে চলে গেছে। আনুগত্য, আপনি হাত তুলে বিনয়ের সাথে যখন রব্বে করিমের দরবারে হাত তুলে, ইয়া রব্বি ইয়া রব্বি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির আল্লাহুম্মা রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। বিনয় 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 যখন কাঁদবেন তখন আল্লাহর বড় দয়া লাগে, বড় মায়া লাগে। এ বান্দা আর কান্দিস না, যা তোর জীবনের গুনাহকে মাফ করে দিল।
পতিতা নারীর যদি মাফ হয় তাহলে আমরা মাফ হইতো না? আমরা মাফ হবে। আল্লাহ আমাদেরকে রহমত থেকে নিরাশ হতে নিষেধ করছে, এই জন্য মাফ চাইতে হবে। এই জন্য বেশি বেশি কবর জিয়ারত করবেন, বাড়িতে বেশি বেশি করে দোয়ার ইন্তজাম করবেন, কোরআন খতম দিয়ে আব্বা আম্মার জন্য দোয়া করবেন, মসজিদে দান করে বাবা মার জন্য দোয়া করাবেন, করাবেন। এগুলি কোন কারণে মাফ হবে আমরা জানি না, কোন কারণে ক্ষমা হবে আমরা কেউ জানি না, বলতে পারবো না। শয়তান আল্লাহকে বললেন, রাব্বি 9 লক্ষ বছর ধরে ইবাদত করলাম, বিনিময় কি কিছু পাই না? বলে কি চাইস? বলে রব্বুল আলামিন আমার তিনটা জিনিস দিবা। আল্লাহ বলেন কি কি চাও আমি তোমাকে তাই দিব। আল্লাহ তো সবই জানে সে কি চাবে। আল্লাহ বলেন শয়তান বলো কি চাও? আজাজিল বলে ইয়া রব, কিয়ামত পর্যন্ত তুমি আমার হায়াত দাও। আল্লাহ কিয়ামত পর্যন্ত তারা হায়াত দিল। আর কি চাও? বলে ইয়া রব, তামাম সৃষ্টি করে আসবো, এক সেকেন্ডের ভিতরে সে ক্ষমতা তুমি আমারে দাও। কয় সেকেন্ড? আমেরিকা আগুন নিভাইতেছে কয়দিন? নেপছে? আমেরিকার আগুন নেপছে? নিভে নাই। তার জীবনের আমেরিকার সর্বশক্তি প্রয়োগ করছে, তার শক্তি সব দিয়ে চেষ্টা করতেছে। সমস্ত মেধাবীরা বসে গেছে কিভাবে আগুন নিভানো যায়, তার সমস্ত মেধা ব্যয় করতেছে, কিন্তু আগুন নিভাইতে পারতেছে না। স্মরণকালের ইতিহাসের সেরা দুর্ঘটনায় পড়ছে আমেরিকা। সে গাজা পোড়াইছে এক বছর ধরে, আর আল্লাহ তার লস অ্যাঞ্জেলেস না কি বলে, হ্যাঁ, তার একটা শহর পুরাই দিছে মাত্র 4 দিনে। একসাথে বলবেন আল্লাহু আকবার। বলে হুজুর আপনি কি দুশ্মনের নজরে দেখতেছেন? না, আমি দুশ্মনের নজরে দেখতেছি না, আমি আল্লাহর ইনসাফের নজরে দেখতেছি। কথা ঠিক আছে না ভাই? আল্লাহর ইনসাফের নজরে দেখতেছি। তারা গাজা পুড়িয়ে দিচ্ছে এক বছরে বোমা মারতে মারতে, আর আল্লাহ কেবল তার একটা শহর পুরাইছে, বাকি এখনো পড়ে রয়েছে। একটা শহর আল্লাহ পুরাই দিচ্ছে, তাতেই কান্নাকাটি শুরু হয়ে গেছে, তাতেই কত কান্নাকাটি। আজকে খবরে দেখলাম একজনের 204 কোটি ডলারের এক বাড়ি পুড়ে গেছে। 204 কোটি ডলার। এবার বাংলাদেশের কত হাজার কোটি হিসাব করেন গেছে। তাহলে এই বেটা কত বড় ধনী হইতে পারে আপনি বুঝেন। বাংলাদেশের ধনীদেরকে তারা ধনী মনেই করে না। কি কথা খারাপ হয়েছে ভাই? যার 204 কোটি ডলারের বাড়ি, সে বাংলাদেশের ধনীরা ধনী মনে করে? ধনী মনে করে না।
পুড়ে গেছে, শেষ। তাহলে কি পরিমাণে পুড়ছে আপনি এবার চিন্তা করেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। এ ইনসাফ কার, দয়া কার, এ শাস্তি কার? আল্লাহর। আল্লাহর শক্তির কাছে সমস্ত শক্তি অসহায়, আল্লাহর মারির কাছে সব মার অসহায়, আল্লাহর ক্ষমতার কাছে সব ক্ষমতা অসহায়। এটা আল্লাহ শিক্ষা দিয়ে দিল। ভাবতেছেন আপনাদেরকে ছেড়ে দিবে? না। আপনি মুসলমানদের ছেড়ে দিবে? না। আপনি মুসলমান নামাজ পড়েন না, আল্লাহ মাফ করে দিবে, ছেড়ে দিবে না, তা দিবে না। আপনি মুসলমান অন্যায় বিচার করবেন, আল্লাহ ছেড়ে দিবে, তা হবে না। বাংলাদেশের হাজার হাজার গ্রামে 64,000 গ্রাম বাংলাদেশ আছে, 64,000 গ্রাম, 64,000 গ্রামে এখনো ঠিক মতো ন্যায় বিচার হয় না। স্বজন প্রীতির বিচার হয়, আত্মীয়তার বিচার হয়, দলের বিচার হয়, মতের টানে বিচার হয়। কি কথা কন না কেন, জোরে বলেন। তাহলে আপনি শান্তি কিভাবে চান? গজব আমাদের উপরও রেডি আছে, খালি যে কোনো সময় ফেলাই দিবে ঠাস করে। এখনো হয় না। আদালতে যাবেন, মামলা একটার পর একটা চলতেছে, বছরের পর বছর ধরে মামলা চলতেছে আদালতে। এটা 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 ঘুরতে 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 বারান্দা দিয়ে দৌড়িতে দৌড়িতে যান শেষ, চলতেছে। প্রিয় উপস্থিতি হাজিরিন, ও নবীর উম্মত, কথাগুলি মনোযোগ দিয়ে শোনাটা জরুরি। আমি আপনাদেরকে বোঝাইতে চাচ্ছি, ইস্তেগফার করে আল্লাহর নৈকট্য নিতেন, আপনি বেশি হয়ে গেছে, আল্লাহ ভুল হয়ে গেছে, আল্লাহ ভুল হয়ে গেছে, বেশি বেশি চান। যত বেশি চাবেন তত বেশি মাপ পাবেন, চাবেন না পাবেন না, চাবেন না পাবেন না। এই জন্য অধিক পরিমাণে দোয়া, অধিক পরিমাণে দোয়া। আমি অধিক পরিমাণে দোয়া বাংলাদেশের মধ্যে সিলেটে বেশি বেশি, সিলেট পুরা ডিভিশনটা আল্লাহু আকবার। যার বাড়িতে যাবেন, আলেমরা গেলে সাহেব বউকা একটু খাবার টাবার করে, সাহেব আমার লাগে একটু দোয়া করুক, একটু হাত উঠাও আল্লাহর দরবারে, একটু হাত উঠে আমার লাগে দোয়া করো। তারা দুরূদ শরীফ পড়ে হাত তুলে দোয়া করে। আমি সিলেটের প্রত্যেকটা বাড়িতে এরকম দেখছি, যত বাড়িতে দাওয়াত দিছে খাওয়া শেষ হইলে গেছে সাহেব একটু দোয়া করুক সাহেব, সাহেব আমরা লাগে একটু দোয়া করুক কাজে আল্লাহ আমরা রহমত দেন, আল্লাহ আমরা মাফ করি দেয়, আমরা যেটা আল্লাহ রহমত দেয়, আল্লাহ আমরা মাফ করে দেয়, সাহেব দোয়া করুক আমরা লাগে দোয়া করুক সাহেব ছেলে বীর লন্ডন আছে, মেয়ে লন্ডন আছে, নাতিপুতি লন্ডন আছে, আমরা দোয়া করুক সাহেব, দোয়া করে। আর আমরা দোয়া ভুলেই গেছি, মনেই নেই দোয়ার কথা। দোয়া করবে, বেশি বেশি করবে, কোনো বেদাত নাই, ডাহা মিথ্যা কথা, কোনো বেদাত নাই, যত পারেন দোয়া করবে।